আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন অফিসার পদে নিয়োগ দেবে স্কয়ার ফুড এন্ড বেভারেজ। কর্মস্থল হবে আপনাদের ঢাকাতে। এই যে নিয়োগ সার্কুলারটি প্রকাশিত করেছে, এই সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। সার্কুলারটি দেখতে পাচ্ছেন the daily campus তাদের একটি ওয়েবসাইটে প্রকাশিত করেছে। আমরা সার্কুলারের আবেদন প্রসেস সম্পর্কে দেখিয়ে দেবো এবং আবেদন করার জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এ সকল বিষয়ে বিস্তারিত জানার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের নাম হলো Square Food and Beverage Limited, বিভাগের নাম হলো মার্কেটিং বিভাগে এখানে নিয়োগ দেওয়া হবে। পদের নাম দেখতে পাচ্ছেন অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন হলো পূর্ণকালীন। এই চাকরির সার্কুলারে যাদের চাকরি হবে তাদের কত টাকা বেতন দেওয়া হবে এ বিষয়ে তারা এখানে তারা কিছু উল্লেখ করে রাখেনি। আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বেতন দেওয়া হবে। চাকরি হওয়ার পর প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত সুবিধা আপনারা পাবেন। প্রার্থীর ধরন হলো এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, বয়সসীমা নির্ধারিত নয়। এখানে যাদের চাকরি হবে তাদের ঢাকাতে পোস্টিং হবে, ঢাকাতে কর্মস্থল হবে। আবেদন করার জন্য যোগ্যতা স্নাতক অথবা সমানের ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। আবেদন করতে পারবেন আগামী চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সার্কুলারটিতে আপনারা যারা আবেদন করবেন সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন একবারে ফ্রিতে। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার ফি পরিশোধ করতে হবে না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা বিডি জবসের লিঙ্কে প্রবেশ করেছি, আপনারা খুব সহজেই এখান থেকে আবেদন করে নিতে পারবেন। এই যে বিডি জবসের লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সহজেই আবেদন করতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা সহজেই আবেদন করতে পারবেন অ্যাকাউন্ট করার মাধ্যমে। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট রয়েছে তারা সহজেই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এক ক্লিকের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন প্রসেসটি একবারে সহজেই আবেদন করা যাচ্ছে। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।